দর্শক, আজ আমরা জানতে চলেছি পৃথিবীর অন্যতম সুন্দর দেশ ইউক্রেন সম্পর্কে। ইউক্রেন স্বাধীন হওয়ার আগে এই দেশের নামের আগে দা ব্যবহার করা হতো, কিন্তু পরবর্তীতে দেশটির স্বাধীন হওয়ার পর দা মুছে ফেলা হয়। আমরা সবাই দেখি বিয়ের জন্য রিং বাম হাতে পরানো হয়ে থাকে, কিন্তু ইউক্রেনের রিং ডান হাতে পরানো হয়। পৃথিবীতে সবচেয়ে বড় প্লেন বানানোর রেকর্ড ইউক্রেনের কাছেই রয়েছে। পৃথিবীতে সবচেয়ে বেশি গভীরতম রেলওয়ে স্টেশন ইউক্রেনে অবস্থিত। এই স্টেশনটির নাম আর্সেলেনা। এটি মাটির গভীরত্বের একশো পাঁচ দশমিক পাঁচ মিটার নিচে অবস্থিত। ইউক্রেনবাসীরা ছাব্বিশে এপ্রিল উনিশশো ছিয়াশি সাল কখনই ভুলতে পারবে না, কারণ এই দিনে ইউক্রেনের চেরনোবাল নিউক্লিয়ার পাওয়ার স্টেশনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। এখনও মানুষ সেখানে যেতে ভয় পায়, কারণ নিউক্লিয়ারের রেডিও activity এখনও পর্যন্ত অনেক হাই।
Dramatized in the H B O series. But what really happened?
এই দিনটি drugs night বলা হয়ে থাকে।
And why did it send
দর্শক, একটা সময় ইউক্রেনকে ব্রেড বাস্কেট নামে চেনা যেত, কারণ এখানকার ব্রেড অনেক প্রসিদ্ধ ছিল। এখনও পর্যন্ত ইউক্রেনের এই ব্রেড ইউরোপের অন্যান্য দেশে এক্সপোর্ট করা হয়ে থাকে, কারণ এগুলোর কোয়ালিটি অনেক উন্নত। এখানকার মানুষেরা ব্রেড খেতে অনেক পছন্দ করে, সেই সাথে তারা চিজও খেতে অনেক পছন্দ করে। চিজ দিয়ে তারা বিভিন্ন ধরনের খাবার বানিয়ে থাকে। যদি আপনি মোটা হতে চান তাহলে কিছুদিন ইউক্রেনের খাবার খেয়ে দেখতে পারেন। যদি আপনার ম্যাকডোনাল্ডসের খাবার পছন্দ হয়ে থাকে তাহলে ইউক্রেন আপনার জন্য হবে বেস্ট অপশন, কারণ এই দেশে আপনি প্রতিটি গলিতে ম্যাকডোনাল্ডস দেখতে পাবেন। ইউক্রেনের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো চিকেন ক্রিপ। যদিও এটি ফ্রান্সের খাবার, কিন্তু ইউক্রেনের মানুষরা এটি অনেক পছন্দ করে থাকে। এখানকার ক্যাপের সবচেয়ে বিখ্যাত ড্রিঙ্ক হলো আইস ড্রিঙ্ক। ইউক্রেনের মানুষেরা প্রচুর পরিমাণে মদ খেয়ে থাকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মোতাবেকে ইউক্রেন মদ পান করা দেশগুলোর মধ্যে পৃথিবীর ষষ্ঠ স্থানে অবস্থিত। ইউক্রেন দেশ যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর এখানকার মানুষ। এখানকার মানুষগুলোকে বলা হয়ে থাকে কোমল হৃদয়ের মানুষ। পুরো ইউরোপের সবচেয়ে ফ্রেন্ডলি মানুষ আপনি ইউক্রেনে দেখতে পাবেন। এই জন্য এখানে যদি কোনো ট্যুরিস্ট ঘুরতে যায় তাহলে তাদের কোনো সমস্যা হয় না। হয়তো আপনি জেনে থাকবেন ইউক্রেনের মেয়েদের সৌন্দর্য পুরো পৃথিবীতে বিখ্যাত। এখানকার মেয়েরা অসম্ভব সুন্দর হওয়ার সাথে সাথে অনেক বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে। যদি আপনি এখানকার মেয়েদের সাথে বন্ধুত্ব করতে চান এবং আপনি পটিয়ে নিতে পারেন, তাহলে হয়তো আপনার বেশি সময় লাগবে না। এখানকার মেয়েরা যদি কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে তাহলে অনেক লয়াল থাকে এবং একবার কারো সাথে সম্পর্কে জড়িয়ে পড়লে তারা জীবনভর সেই সম্পর্ক থেকে বের হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে এ দেশটি দেখতে খুবই সুন্দর। দর্শক, ইউক্রেন পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। আয়তনের বিচারে রাশিয়ার পরে এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এর আয়তন ছয় লক্ষ তিন হাজার ছয়শো আঠাইশ বর্গ কিলোমিটার। দেশটিতে প্রায় চার কোটি সত্তর লক্ষ অধিবাসীর বাস, ফলে এটি ইউরোপ মহাদেশের অষ্টম সর্বোচ্চ জনবহুল দেশ। ইউক্রেনের পশ্চিমে পোল্যান্ড, স্লোভাকিয়া, হাঙ্গেরি, দক্ষিণ পশ্চিমে রোমানিয়া ও মলদোভা, দক্ষিণে কৃষ্ণ সাগর ও আজব সাগর, পূর্ব ও উত্তর পূর্বে রাশিয়া এবং উত্তরে বেলারুস, দক্ষিণে ক্রিমিয়া উপদ্বীপে অবস্থিত। স্বায়ত্তশাসিত ক্রিমিয়া প্রজাতন্ত্র ইউক্রেনের সীমান্তের মধ্যে পড়েছে। কিয়েভ ইউক্রেনের রাজধানী ও বৃহত্তম শহর। ইউক্রেনের অধিকাংশ এলাকা কৃষিকাজের উপযোগী উর্বর সমভূমি নিয়ে গঠিত। ইউক্রেন খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ। দেশটির অর্থনীতি উন্নত এবং এর কৃষি ও শিল্প খাত যথেষ্ট বড়। ইউক্রেনে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিদ্যমান, যেখানে রাষ্ট্রপতি হলেন সরকার প্রধান। ইউক্রেন অঞ্চলটিতে খ্রিস্টপূর্ব বত্রিশশো শতক আগ পর্যন্ত মানব বস্তির প্রমাণ পাওয়া গেছে। মধ্যযুগে এলাকাটি পূর্ব স্লাভীয় সংস্কৃতির একটি প্রধান কেন্দ্র ছিল। খ্রিস্টীয় নবম শতক থেকে ইউক্রেনের উত্তর অংশ কিয়েভান রুশ নামক একটি মুক্ত সংঘের অংশ ছিল, যা পরবর্তীতে ইউক্রেনীয় আত্মীয় পরিচয়ের ভিত্তি স্থাপন করে। কিয়েভান রুশ ছিল প্রথম গুরুত্বপূর্ণ পূর্ব স্লাভীয় রাষ্ট্র। তেরোশো শতকে এটি অনেকগুলি উপরাজ্য ভাগ হয়ে যায় এবং এরপর মঙ্গোলদের আক্রমণে অঞ্চলটির ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়। এরপর বহু শতাব্দী ধরে ইউক্রেন বিভিন্ন বিদেশি শক্তির দখলে ছিল। এদের মধ্যে আছে পোল্যান্ড, লিথুয়ানিয়া রাষ্ট্রজোট, অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য, উসমানিয়া সাম্রাজ্য ও রুশ জার সাম্রাজ্য। সতেরোশো ও আঠারোশো শতকে এখানে কসাক রাজ্যের উত্থান ঘটলেও পরবর্তীতে তা পোল্যান্ড ও রাশিয়ার মধ্যে ভাগ হয়ে যায়। রুশ বিপ্লবের পরে উনিশশো আঠারো সালে ইউক্রেনে একটি জাতীয়তাবাদী আত্মনিয়ন্ত্রণবাদী আন্দোলনের জের ধরে এখানে একটি বলশেভিক সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয় ও ইউক্রেন গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রটি আত্মপ্রকাশ করে। উনিশশো বাইশ সালে ইউক্রেনীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র সোভিয়েত ইউনিয়নের চারটি প্রতিষ্ঠাতা সদস্যের একটি ছিল। উনিশশো একানব্বই সালে ইউক্রেন স্বাধীনতা ঘোষণা করে।
এবং স্বাধীনতার পরে ইউক্রেন নিজেকে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়।
Movements rally in the Ukraine was another example of the suffered sweeping
দেশটি রাশিয়া ও অন্যান্য স্বাধীন রাষ্ট্রসংঘের অর্থাৎ প্রাক্তন সোভিয়েত ইউনিয়নের সদস্য রাষ্ট্রের সাথে সীমিত সামরিক অংশীদারিত্বে যোগ দেয়। কিন্তু একই সাথে এটি উনিশশো চুরানব্বই সালে উত্তর আটলান্টিক নিরাপত্তা জোটেও বা ন্যাটোতে যোগদান করে। দুই হাজার তেরো সালে ইউক্রেনের রাষ্ট্রপতি ভিক্তর ইয়ানুকোভিচ ইউরোপের ইউনিয়নের সাথে চুক্তি মুলতবি করে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক সৃষ্টির সিদ্ধান্ত নিলে দেশটিতে ইউরোময়দান নামক মিছিল বিদ্রোহ শুরু হয় এবং এর জের ধরে মর্যাদা রক্ষার বিপ্লব নামক একটি বিপ্লবের মাধ্যমে ইয়ানুকোভিচকে ক্ষমতাচ্যুত করে নতুন সরকার প্রতিষ্ঠা করা হয়। এই ঘটনাগুলোর পটভূমিতে দুই হাজার চোদ্দ সালের মার্চ মাসে রাশিয়া ক্রিমিয়া উপদ্বীপটিকে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এরপর দুই হাজার চোদ্দ সালের এপ্রিল মাস থেকে রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীর ইউক্রেনের পূর্বভাগে দোনবাসের যুদ্ধ শুরু হয়। দুই হাজার ষোলো সালে ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের গভীর ও পূর্ণাঙ্গ মুক্ত বাণিজ্য এলাকার অর্থনৈতিক অংশটিতে যোগ দেবার আবেদন করে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। ইউক্রেন একটি উন্নয়নশীল দেশ। মানব উন্নয়ন সূচকে এর অবস্থান বিশ্বে চুয়াত্তরতম। এখানে দারিদ্র্যের হার ও দুর্নীতির পরিমাণ অনেক উচ্চ। তবে ব্যাপক উর্বর কৃষিভূমির কারণে ইউক্রেন বিশ্বের তৃতীয় বৃহত্তম শস্য রপ্তানিকারক দেশ। রাজনৈতিকভাবে ইউক্রেন একটি অর্ধরাষ্ট্রপতি শাসিত ব্যবস্থাধীন এককেন্দ্রিক প্রজাতন্ত্র, যেটিতে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ ও আইন প্রণয় বিভাগ তিনটির মধ্যে ক্ষমতার পৃথকীকরণ বিদ্যমান। ইউক্রেনের ইতিহাস অত্যন্ত প্রাচীন। ইউক্রেন প্রাচীনকালে কিস্থিয়ার অংশ ছিল এবং অভিবাসনের যুগে গেটাইরা এখানে বস্তি স্থাপন করেছিল। কিয়েভান রাশরা রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইউক্রেন প্রকৃত ইতিহাসে প্রবেশ করে। কিয়েভান রাশরা মধ্যযুগে একটি শক্তিশালী অবস্থায় চলে যায়, কিন্তু তেরোশো শতাব্দীতে মঙ্গোল আক্রমণে এটি টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি সময় বর্তমানে ইউক্রেন তিনটি বিদেশি শক্তির অধীনে আসে। সেগুলো হলো গোল্ডেন হোর্ড, লিথুয়ানিয়া এবং পোল্যান্ড। ষোলোশো আটচল্লিশ সালে পোলিশ ক্যাথলিক শাসনের বিরুদ্ধে একটি বিদ্রোহ হয়। এরপর ষোলোশো চুয়ান্ন সালের জানুয়ারিতে স্থানীয় গণপরিষদ রাদা পেরেস্লাভ চুক্তিতে স্বাক্ষর করে। শীঘ্রই নিপার নদীর পূর্ব দিকে অবস্থিত পোলিশ লিথুয়ানিয়া সাম্রাজ্যের দক্ষিণ পূর্ব অংশ রুশ শাসনের অধীনে আসে এবং কয়েক শতাব্দী ব্যাপী এই অঞ্চলে রুশ শাসন চলতে থাকে। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে ইউক্রেনে একটি বলশেভিক সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের চারটি প্রতিষ্ঠাতা সদস্যের অন্যতম প্রজাতন্ত্র হিসেবে ইউক্রেন আত্মপ্রকাশ করে।
ইউক্রেন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে আগস্ট সাবেক সোভিয়েত ইউনিয়ন হতে স্বাধীনতা ঘোষণা করে। ওই বছর ডিসেম্বর মাসের এক তারিখ এক গণভোটে স্বাধীনতার প্রতি জনগণ সমর্থন দেয়। ইউক্রেনের এই ঘোষণা সোভিয়েত ইউনিয়নের পতনে একটি বড় ভূমিকা রাখে। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের আঠাইশে জানুয়ারি ইউক্রেনের বর্তমান জাতীয় পতাকা গ্রহণ করা হয়। স্বাধীনতা লাভের পর ইউক্রেন দীর্ঘ আট বছর ব্যাপী অর্থনৈতিক সংকটে নিমজ্জিত হয়। এরপর থেকে ইউক্রেনের মোট দেশজ আয় অনেকটাই বৃদ্ধি পায়, কিন্তু দুই হাজার আট সালে ইউক্রেন আবার অর্থনৈতিক সংকটে পড়ে এবং অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। ইউক্রেনের রাজনীতি একটি অর্ধরাষ্ট্রপতি শাসিত প্রতিনিধিমূলক বহুদলীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্রের কাঠামোর পরিচালিত হয়। নির্বাহী ক্ষমতা মন্ত্রিসভার হাতে ন্যস্ত, আইন প্রণয়ন ক্ষমতা আইনসভার হাতে ন্যস্ত। ইউক্রেনের বর্তমান রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি। তিনি উনিশশো উনিশ সালে বিশে মে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। উনিশশো একানব্বই সালে মস্কোর শাসন থেকে নিজেদের স্বাধীন ঘোষণা করেন সোভিয়েত ইউক্রেন প্রজাতন্ত্রের নেতা লিওনিড ক্রাভচাক। গণভোট ও প্রেসিডেন্ট নির্বাচনে ইউক্রেনীয়রা স্বাধীনতার পক্ষে ভোট দেয় এবং ক্রাভচাককে প্রেসিডেন্ট নির্বাচিত করে। উনিশশো চুরানব্বই সালে ক্রাভচাককে নির্বাচনে হারিয়ে ক্ষমতায় আসেন লিওনিদ কুচমা। দুই হাজার চার সালের নির্বাচনে বিজয়ী ঘোষিত হন রুশপন্থী প্রার্থী ভিক্টর ইয়ানুকোভিচ। কিন্তু কারচুপির অভিযোগে শুরু হয় বিক্ষোভ, যা পরে পরিচিত পায় অরেঞ্জ রেভলিউশন নামে। পুনরায় ভোট গ্রহণে প্রেসিডেন্ট নির্বাচিত হন সাবেক পশ্চিমপন্থী প্রধানমন্ত্রী ভিক্টর ইউশচেনকো। দুই হাজার পাঁচ সালে ইউক্রেনের ক্ষমতা নেন ইউশচেনকো। প্রতিশ্রুতি দেন দেশকে ক্রেমলিন বলয় থেকে বের করে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের দিকে নিয়ে যাবেন। দুই হাজার তেরো সালের নভেম্বরে ইয়ানুকোভিচ সরকার ইইউ এর সঙ্গে বাণিজ্যিক ও সংযুক্তির আলোচনা স্থগিত করে এবং রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করে। এর ফলে কিয়েভে শুরু হয় কয়েক মাসব্যাপী বিক্ষোভ। দুই হাজার চোদ্দ সালে সহিংস রূপ নেয় বিক্ষোভ, প্রাণ হারান বেশ কয়েকজন বিক্ষোভকারী। দুই হাজার চোদ্দ সালের এপ্রিল পূর্ব অঞ্চল দনবাসের বিচ্ছিন্নতাবাদীরা নিজেদের স্বাধীন ঘোষণা করে। দুই হাজার উনিশ সালের এপ্রিলে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে পেত্রো পোরোশেঙ্কোকে হারান সাবেক কৌতুক অভিনেতা ভলোদিমির জেলেনস্কি। দুই হাজার একুশ সালের শেষ দিকে প্রশিক্ষণ অনুশীলনের কথা বলে ইউক্রেন সীমান্তের কাছে সেনা জড়ো করা শুরু করে রাশিয়া। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলমান সংকটটি বর্তমানে বিশ্বের সবচেয়ে ভয়াবহ যুদ্ধের রূপ নিয়েছে। সতেরোই জানুয়ারি যৌথ মহড়ার লক্ষ্যে ইউক্রেনের উত্তরে বেলারুসে আসা শুরু করে রুশ সশস্ত্র বাহিনী। চব্বিশে জানুয়ারি ন্যাটো তাদের সৈন্যদের প্রস্তুত থাকতে বলে এবং পূর্ব ইউরোপে আরও জাহাজ ও যুদ্ধবিমান পাঠায়।
A soldier, and they are our brothers in need. So we try to do as much as
একুশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের দুটি বিচ্ছিন্নতাবাদী অঞ্চলের স্বাধীনতার স্বীকৃতি দেয়। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন আক্রমণ করে। এই আক্রমণটিতে আন্তর্জাতিকভাবে আগ্রাসন হিসেবে বিবেচনা করা হয়। ইউক্রেন যুদ্ধে এখনও পর্যন্ত আট হাজারের বেশি সাধারণ মানুষ মারা গেছেন ও কয়েক হাজার মানুষ আহত হয়েছেন। এছাড়া ইউক্রেনের তথ্য মতে দশ হাজারের বেশি ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে, তিরিশ হাজারের অধিক আহত হয়েছে। বিবিসি ও মিডিয়া জোনার মতো নয় হাজারের বেশি রুশ সৈন্য নিহত হয়েছে। এই যুদ্ধটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপের সবচেয়ে বড় শরণার্থী সংকটের সূত্রপাত করে। আট দশমিক আট মিলিয়নের বেশি ইউক্রেনীয় দেশ ছেড়েছে এবং আরও সাত দশমিক সাত মিলিয়নের বেশি মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। এই যুদ্ধটি এখনও চলমান। ক্ল্যাডপ্লাভিক ক্রাজ বা ক্রাজোনা ভাষা হতে ইউক্রেনের শব্দই উৎপত্তি। এর অর্থ ভূমি বা দেশ। অধিকাংশ গবেষক ও ইতিহাসবেত্তা মনে করেন আধুনিক ইউক্রেন নামক ইউক্রাইনা শব্দ হতে সৃষ্ট। এর অর্থ সীমান্ত বা সীমান্ত ভূমি কিংবা অগ্রযাত্রা। শব্দটি মূলত পেট্রোসার্বিক ভাষায় ব্যবহৃত ক্রাবস হতে এসেছে। ক্রাস শব্দের অর্থ প্রান্ত, সীমান্ত। রাশিয়ান ভাষায় উক্রাইনা শব্দের অর্থ শহরতলি এবং ক্র্যাশ শব্দের অর্থ সীমান্ত জেলা। তাই মনে করেন রাশিয়ার উক্রাইনা শব্দ হতে ইউক্রেন নামের উৎপত্তি হয়েছে। এটি রাশিয়ার সীমান্ত জেলা ছিল। ইউক্রেন কৃষি সম্পদে ভরপুর। একসময় ইউক্রেনকে সোভিয়েত ইউনিয়নের রুটির ঝুড়ি বলা হতো। ইউক্রেনে রয়েছে চার কোটি বিশ লক্ষ হেক্টর কৃষিজমি, যেটা পুরো ইউরোপের বাইশ ভাগ। বাজেটের শতকরা দশ থেকে পনেরো শতাংশ অর্থ দুর্নীতিবাজ কর্মকর্তাদের পকেটে যায় বলে মন্তব্য করেছেন স্বয়ং প্রেসিডেন্ট ইয়ানুকোভিচ। এছাড়া জিডিপির একষট্টি শতাংশ নিয়ন্ত্রণ করেছে মাত্র একশো জন ধনী ব্যক্তি। ইউক্রেনের জনসংখ্যার খারাপ অবস্থা রয়েছে। জাতিসংঘ ধারণা করছে একুশশো সাল নাগাদ এদেশে যথাক্রমে ছত্রিশ শতাংশ জনসংখ্যা কমতে পারে। ইউক্রেন যদিও প্রায়শই তার স্বাধীনতা রক্ষার জন্য সংগ্রাম করছে, কিন্তু দেশটির জনগণ তাদের সাংস্কৃতিক সম্পদ ধরে রেখেছে। দেশের সাহিত্য ইতিহাসে অসংখ্য লেখক অবদান রেখেছেন, যেমন তারাস শেভচেঙ্কো এবং ইভান ফ্রাঙ্কো। উনিশশো একানব্বই সালে স্বাধীনতা প্রতিষ্ঠার পর থেকে ইউক্রেনীয় সংস্কৃতি একটি উল্লেখযোগ্য পুনরুত্থানের সম্মুখীন হয়েছে। আধুনিক ইউক্রেনীয় সংস্কৃতি কিয়েভ কেন্দ্রিক প্রাচীন রাজ্য কিভান রুশের বংশধর হিসেবে গড়ে উঠেছে বলে মনে করা হয় এবং সেই সাথে গ্যালিসিয়া ভোলহিনিয়া রাজ্যের বংশধর হিসেবে বিবেচিত হয়। উভয় ইউক্রেনীয়রা তাদের ঐতিহাসিক পূর্বপুরুষ বলে দাবি করে। তাই বেলারুশিয়ান এবং রাশিয়ানদের মতো প্রতিবেশী দেশগুলোর সাথে এর একটি ভাগ করা সংস্কৃতি এবং ইতিহাস রয়েছে। কিয়েভান রাশের প্রাচীন রাষ্ট্রের কাছে ইউক্রেনের ঐতিহাসিক দাবির উপর জোর দিয়েছে। ঐতিহ্যবাহী কৃষক, লোকশিল্প, সূচিকর্ম এবং স্থানীয় স্থাপত্য ইউক্রেনীয় সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ।
দেশটির লোকশিল্প এবং সূচিকর্মের শক্তিশালী ঐতিহ্য আজও অব্যাহত রয়েছে। ইউক্রেনীয় সূচিকর্ম প্রায়শই একটি শিল্প ফর্ম হিসেবে বিবেচিত হয়।
ভালো লাগলে লাইকে ক্লিক করবেন। পাশাপাশি এমন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। করার পর বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।